আমার দাদা দলিল করে দিছে, আজকে আমার মেয়ে মারা গেছে সকালে। আমি লোকজন নিয়ে কবর খোঁজা গেছি, তা লোকজনটা বাধা দিছে, সাত্তার মেম্বার, আদু, তারপরে শাহিন, উমর আলী, এরা বাধা দিলে আমার কবর খুঁজবা লোকজন কয়, তোরা জায়গা কবর খুঁজিস না। শেষে আমি কোদাল নিয়ে যা কবর খোঁজা দিছি, ওরা তিন চার ভাই আমার উপর হামলা করছে, পরে লোকজন আমার দূরে বাইর নিয়ে গেছে। এটা আমি আপনার কাছে সঠিক বিচার চাই। আঙুরে আমার দাদা নিকে দিছে।
ওরা কি কাম করছে, ওই কবরস্থানের গাছ, বড় বিরাট বড় আম গাছ, সেই আম গাছটাকে কেটে ফেলেছে। কেটে ফেললে তারপরে ওইটা আমরা ওই থানায় অভিযোগ দিছি। তখন আমাদের কাগজপত্র চাইছে, ওদের কাগজপত্র চাইছে। চাওয়ার পর ওসি সাহেব কাগজপত্র দেখছেন, আমাদের নামে ডিক্লার দিছে, বলে কাগজপত্র এটাই ঠিক, আমাদের কাগজপত্র সঠিক, ওদের কাগজপত্র সঠিক না। এবং কি দলিল যেটা আছে ওরা ফ্লুইড দিয়ে মিশাইয়া ফ্লুইড দিছে। এবং কাগজপত্র দেখার পর বলছে, না, আপনাদের দলিল কাগজপত্র কোনোটাই ঠিক না, এই কাগজপত্র ঠিক, আব্দুল মালেক মাস্টার তাদের। তখন ওই মুহূর্তে আমাদের রায় দিল, চেয়ারম্যানে বলল, তো তুমি জমিটা যায় ওটা এরিয়া করে দাও। তখন চেয়ারম্যান আসে নাই। তারপর এইভাবে বেশ কয়েকদিন চলে যায়। তারপরে আবার বললাম, বলার পর চেয়ারম্যান আইসা বলছে যে কোনো পক্ষপাতিত্ব না কইরা যে শুধু অফিস থেকে, ওই ইউনিয়ন অফিস থেকে চৌকিদার নিয়ে যে শুধু আপনি একাই এরিয়া করে দেবেন। এই টাইমে আসছে, আসার পর ওই আমাদের যে বিপক্ষ দল, ওদের সবাইকে নিয়ে এরিয়া করছে, কিন্তু আমাদের ডাকে নাই। এইভাবে এরিয়া করে দেওয়া যায়। এরিয়া করে দেওয়ার পর আমাদের যে ওসি সাহেব বলছিল গাছের গুড়ি এইখানে পড়ে থাকবে, যতদিন বড় এটা না হবো পড়ে থাকবে, এবং যদি গাছের গুড়ি কেউ নেয় তাহলে আমি থানা থেকে লোক দিয়ে তোমার ধরে নিয়ে যাবো। এই গাছের গুড়িটাও সে নিয়ে গেছে, সাত্তার মেম্বার গাছের গুড়িটাও সে নিয়ে গেছে। তো এমন অবস্থায় এখন আমার যে বাস্তি মারা গেল, এই বাস্তির কবর খুঁজবার গেছে, যা বাধা দিছি। আজকের ঘটনা, কবর খুঁজবার গেছে, সকালের ঘটনা, কবর খুঁজবার দিব না, কবর খুঁজবার দিব না। আমি তখন বললাম, এটা তো আমাদের জমি, এবং ওসি সাহেব তো ওই সাত্তারের বাপের বললাম, বাধা দিছে আব্দুল সাত্তার, সাবেক মেম্বার আব্দুল সাত্তার বাধা দিছে, এবং ওর ছোট, ওর বড় ভাই আরেকটা আব্দুর রহমান, সে যায় বাধা দিছে। বাধা দেওয়ার পর ওরা তিন ভাই, আব্দুল সাত্তার, শাহিন, তারপরে ইয়ার আব্দুর রহমান, তিনজনে এটা না, এইভাবে আমাদের উপর হামলা চালাইছে। হামলা চালাইছে, না কবর খুঁজবার দিব না। আমরা এটার বিচার চাই, সঠিক বিচার চাই। এবং এইটা, এবং এরপরে আমরা কিন্তু মামলাও করছি এটাতে। এই জমিটা যেখানেই যাই সেখানে বলছে এই কবরস্থান সিসি করে বলে এই কবরস্থান এরকম কবরস্থান আপনারাই পাবেন। এবং এরা পূর্বেও ওসি সাহেব বলছে, এখন আমরা বলতেছি কবরস্থান পাবেন, কিন্তু এটা আমাদের সঠিক বিচার চাই, বিচার করবে।
চকপাড়া বড়বাড়ি। আজকের যে মর্মান্তিক বিষয়, এটা হচ্ছে যে আমার বাপদাদার কবরস্থান, এই কবরস্থান আমার বাপদাদারা লিখে দিছে তাদের দাদা।
তো এই কবরস্থানে আমার বাপের মাটি দেওয়া হয়েছে, আমার দাদার মাটি দেওয়া হয়েছে। তো এটা নিয়ে কিছুদিন দ্বন্দ্ব চলে। দ্বন্দ্বটা হচ্ছে আমাদের কবরস্থান আমাদের প্রতিপক্ষ আব্দুল সাত্তারের বাপে তার নামে রেকর্ড করছে, কিন্তু আমাদের বাপদাদার নামে দলিল। তো এরা রেকর্ড করার পর এই জমির গাছপালা কাইটা ফেলাইছে। তো কাইটা ফেলানোর পর আমরা এখানে বাধা দিতে গেলে আমাদের উপর হামলা চালা। তো আমরা আইনের আশ্রয় নেই। আইনের আশ্রয় নিলে শেরপুর সদর ওসি স্যার আমাদের ডাকে, ওদের ডাকে। তো ওদের কাগজপত্র দেখে, আমাদের কাগজপত্র দেখে, দেখা চেয়ারম্যান সহ উপস্থিত থেকে আমাদেরকে ডিক্লেয়ার দেয় এবং আমাদের গাছগুলো বুঝাই দিতে বলে এবং জমির এরিয়াটা আমাদের চেয়ারম্যানের উপর দায়িত্ব দেয় যে ঘেরাও করে দিতে। তো চেয়ারম্যান তো এটা ঘেরাও করে না, বলতে বলতে এক সময় চৌকিদার দিয়া সে তার ঘেরাও করে দিয়ে গেছে। তারপর আর এটা ভাঙে ফেলাইছে। তো আজ আমাদের চাচার মেয়ে মারা গেছে। চাচার মেয়ের মারা গেলে কবরস্থান খুঁড়তে গেছে। তো আপনাদের মাধ্যমে আমি ডিসি স্যার মহোদয়, এসপি মহোদয়, ওসি মহোদয় স্যারকে বলবো যে এর সুষ্ঠু বিচার চাই, এর সুষ্ঠু বিচার আমি দাবি করছি।
এখানে এসে তো আমি স্বাভাবিক পরিবেশ দেখতেছি। ওনারা বলছে আমাদের অভিযোগ আছে, বিবাদী পক্ষ বলছে আমাদের কোনো অভিযোগ নেই, তাদের মানবিক কারণে তারা লাশ দাফন করবে, আমাদের কোনো অভিযোগ নেই।
না।
এটাই পাওয়া গেল।
আচ্ছা।
অভিযোগ আছে আপনাদের কোনো?
না, না, অভিযোগ নাই।